আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে। রিউমাটয়েড আর্থ্রাইটিসটা হচ্ছে বা আর এটা হচ্ছে একটা অটোইমিউন ডিজিজ। অটোইমিউন ডিজিজ বলতে বোঝানো হচ্ছে যে আপনার বা আমার যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, ইমিউনি সিস্টেম আছে, তার কাজ হলো যত রোগ আমার শরীরে ঢুকুক না কেন সেটাকে প্রতিরোধ করা। প্রক্ষান্তরে দেখা যাচ্ছে যে আপনার ইমিউনিটি সিস্টেম আপনার ভালো সেলকে অ্যাটাক করে সেটাকে ড্যামেজ করে দিচ্ছে। এটা হচ্ছে অটোইমিউন ডিজিজ। তো আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন নতুন আপডেট চিকিৎসা পদ্ধতি যেটা যা দিয়ে খুব সহজেই এই অটো ইমিউনিটি ডিজিজটাকে ভালো করে দেয়। তার মধ্যে একটা হচ্ছে মেডিকেল ওজোন। মেডিকেল ওজোন কীভাবে কাজ করে? অ্যান্টি ইনফ্লামেশন অর্থাৎ ইনফ্লামেটরি ইনফ্লামেশন কমাবে এবং আপনার ইমিউনিটি সিস্টেমকে ব্যালেন্স করবে, সাইটোকাইনকে অর্থাৎ ভ্যাগাস নার্ভকে অ্যাক্টিভ করে সাইটোকাইন রিলিজ করে আপনার ইমিউনিটি সিস্টেমকে অ্যাক্টিভ করবে। এছাড়া আমাদের আছে F S M, frequency specific microcurrent. এর কাজ হচ্ছে একেবারে সেলুলার লেভেলে গিয়ে সেলুলার লেভেলে গিয়ে অ্যাক্টিভেশন বাড়িয়ে, সার্কুলেশন বাড়িয়ে এবং আপনার ইমিউনিটি সিস্টেমকে ব্যালেন্স করে আপনার প্রবলেম সলভ করবে। এছাড়াও আছে আমাদের মেডিকেল আকুপাংচার। মেডিকেল আকুপাংচার আপনার বডিতে এন্ডোরফিন রিলিজ করে আপনার pain কমাবে, প্রদাহ কমাবে এবং ইমিউন সিস্টেমকে ব্যালেন্স করবে। রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে হবে কি, আপনার প্রত্যেকটা জয়েন্টে ব্যথা করবে, আপনার প্রত্যেকটা জয়েন্টে ব্যথা করবে, জয়েন্ট ফুলে যাবে, জ্বর আসতে পারে এবং আপনি যতই ওষুধ খাচ্ছেন ওষুধ খেলে ভালো থাকেন আবার যা তাই। এই রুগীদেরকে আমি পরামর্শ দেবো আপনি সহজে চাইলে আমাদের তিনটা ট্রিটমেন্ট নিতে পারেন, মেডিকেল ওজোন, F S M এবং মেডিকেল আকুপাংচার, যার সমন্বয়ে খুব সহজে প্রবলেমটা সলভ করতে পারবেন। Thank you, দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে।